Hi friends, good morning. আমি এই যে ব্লিঙ্কিট থেকে গ্রসারি আইটেম আনালাম, সব যা যা লাগবে টুকিটাকি প্রয়োজন। আমি পাড়ার দোকান থেকেও কিনি, কিন্তু ব্লিঙ্কিট হলে এই ভারী জিনিসগুলো ওরা দিয়ে যায় বাড়িতে। অল্প, মানে আমার এখান দিয়ে রিক্সা ভাড়া যা নেয় তার থেকে কম পয়সায় ওরা দিয়ে যায়, একটা হ্যান্ডেলিং চার্জ নিয়ে ওটা দিয়ে যায়। তো আমি এখানে 5 কিলো আটা নিয়েছি, 5 কিলোর সাথে 500 গ্রাম এক্সট্রা আছে। ময়দা নিয়েছি, আর পাউরুটি নিয়েছি, দুটো পাউরুটি আছে, একটা মিল্ক আছে আর একটা প্লেন আছে। একটা ক্রিম কিনলাম, ব্লিঙ্কিট থেকেই নিয়েছি। একটা বেগন স্প্রে নিয়েছি, একটা মেয়োনিজ নিয়েছি। আমি এটা পছন্দ করি না খেতে, আমার মেয়ে পছন্দ করে, ওর জন্য নিলাম। আর একটা ফেস ওয়াশ নিয়েছি, একটা সুজি নিলাম, আর বাটার নিলাম। বাটারটা আমি খাই আর রান্নাতেও দিই, ও খায়, আমার মেয়ে কম খায়, পছন্দ করে। আর একটা রাফ যে হয় না, হাত মোছা ফাত মোছা, ওগুলো কাচার জন্য একটা ঘড়ি নিলাম। এমনি জামা কাপড় কাচি সানলাইট গুঁড়ো বা সার্ফে, ওটা হচ্ছে বাজে যত রাফ ইউজের যায় যেগুলো, সেগুলো ময়লাগুলো কাটানোর জন্য, পাপোশ পাপোশ থাকে ওগুলো কাচানোর জন্য ঘড়ি নিলাম। এটা একটা টাটা সম্পূর্ণের মুসুর ডাল নিলাম, এই ডালটা খুব টেস্টি হয়, ওটা 1 কিলো ডাল আছে। আর এই জিনিসগুলো আমি নিয়েছি, যা অ্যামাউন্ট হয়েছে তার জন্য আমাকে ফ্রি দিয়েছে ব্লিঙ্কিট, 1 কিলো চিনি আর 1 কিলো নুন, এটা পুরোপুরি ফ্রি দিয়েছে আমাকে। মানে এই জিনিসগুলো আমি যা টাকা মার্কেটিং করেছি তার উপরে ভিত্তি করে এটা আমাকে গিফট দিয়েছে। একটা আরশোলার চক নিলাম, হিট আর কি চক, ছোটো ছোটো পিঁপড়ে আরশোলা, ওর জন্য ব্যবহার করি না। দুটো গিফট ভাউচার দিয়েছে, 500 টাকার করে দুটো গিফট আছে, পুজো আছে বলে পুজোর অফার দিয়েছে ব্লিঙ্কিট। সবসময় ব্লিঙ্কিট থেকে নিই তা নয় না, পাড়ার দোকান থেকেও নিই। আর যখন মাঝে মাঝে ইচ্ছা হয় না যে আজকে যাব না, বাইরে বেরোবো না, তখন ব্লিঙ্কিট থেকে নিই। কারণ ব্লিঙ্কিটে অনেক কিছুটা অফার থাকে যেগুলো পাড়ার দোকানে দেয় না, কিন্তু এদের হ্যান্ডেলিং চার্জ নেয়। আগে নিত না কিচ্ছু চার্জ, প্রথম প্রথম যখন ব্লিঙ্কিট উঠেছিল, এখন নেয়। কখনো 15 টাকা নেয়, আবার বৃষ্টি ফিষ্টি হলে 30 টাকা নেয়, এরমভাবে নেয়। সে তুমি যত টাকারই জিনিস কেনো না কেন। তো এই জিনিসগুলোই আমি নিয়েছি, দুটো গিফট ভাউচার আছে। এগুলো আবার অনলাইনে শপিংয়ে নেই। এটা একটা আশীর্বাদের দুধ নিয়েছি, ওটা বলা হয়নি। এটা হচ্ছে দোকানে গিয়ে নিতে হবে।
যদি জামা কাপড় কিনি আমি, যা দাম হবে তার থেকে 500 টাকা করে ছাড়। আর এটা হচ্ছে আমি এক্সট্রা পেয়েছি আশীর্বাদের 500 গ্রাম আটা। আগে আমি আশীর্বাদের আটাই খেতাম, মাঝে গণেশেরই নিচ্ছিলাম সব।